ভিডিও শুরুতে বলে নিচ্ছি, আজকে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা বানাতে খুবই ইজি, আবার খেতে ভীষণ মজা। হ্যালো এভরিওয়ান, আমি তানজিনা, Tanjina's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব চিকেন বিরিয়ানি, সেই জন্য আমার লাগছে চাল। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি এবং হাফ কেজি চিকেন, সেই সাথে আলু নিয়ে নিয়েছি। এরপরে আমার লাগছে পেঁয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা। আমি দুইভাবে পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তার জন্য আর বিরিয়ানিতে ব্যবহারের জন্য। মশলা নিয়েছি চিনি, লবণ, ধনিয়া, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা। 1 কাপ দুধ নিয়েছি, এখানে আমি একটু লেবু চিপে দিয়েছি। তো তারপর আমি একটু ঘি ইউজ করব ফ্লেভারের জন্য। আর রান্নাটা আমি হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করছি, সাথে রাখছি আমার রান্নার রেগুলার তেল। তো আর কথা না বাড়িয়ে চুলাটা অন করে দিলাম। এখন আমি 2 চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপর তেলের মধ্যে আমি বেরেস্তা করার জন্য যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিব। একটু ভেজে এটা আমি বেরেস্তা করে নামিয়ে নিব। তারপর আমি আলুগুলো সেই ভাজা তেলের মধ্যে দিয়ে আলুগুলো একটু অল্প আছে, একটু লালচে ভাব আসলে তুলে ফেলবো। তারপর এখানে একে একে পেঁয়াজ, দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ আদা রসুন বাটা। এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আদা রসুন বাটাটা মিক্স হয়ে গেলে এখানে আরও দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কিছুটা লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। আমি যেহেতু এখানে হাফ কেজি চাল এবং গোশ নিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে 2 চা চামচ হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি একটু দুধ, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব।
তারপর আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। দুঃখিত, আমি চিকেনটা দেওয়া দেখাতে পারলাম না, ক্লিপটা কোনোভাবে কেটে গেছে। তারপর সেই মশলাতে আমি চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে 5 মিনিট মতো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার চিকেনটা কষে গেছে আর তেল উপরে উঠে এসেছে। এই অবস্থায় আমি চালগুলি দিয়ে দিব। চালটা দেওয়ার পর আমি চিকেনের সাথে চালটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব এবং বেশ কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। তারপর আমি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চালটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুটা গরম পানি দিচ্ছি। এখানে গরম পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন। যদি আপনারা 2 কাপ মতো চাল দেন তাহলে 4 কাপ মতো পানি দিবেন। তারপর ঢেকে নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রেখেছিলাম। এরপর হালকা মিডিয়ামে করে দিয়েছি। তারপর খুলে চালটা ফুটে আসার পর পরিবেশন করে সার্ভ করুন। আমার রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। So everyone, thank you.